আর মাত্র সময় আছে আড়াই মাস, অর্থাৎ দুই মাস পনেরো দিনের মতো বা অলমোস্ট দুই মাসের মতো। তো তোমরা অনেকেই আছো এতদিন পড়াশোনাটা ঠিকমতো শুরু করো নাই, কিন্তু এখন থেকে ডেডিকেশন দিয়ে পড়ে মেডিকেলে চান্স পেতে চাও এবং তোমরা অনেকেই এই কোয়েশ্চেনটা এখন করতেছো যে ভাইয়া এখন থেকে পড়লে মেডিকেলে চান্স সম্ভব কিনা।
লাইভে লাইভে ইয়ে করে
তো তোমরা যারা ডেডিকেটেড স্টুডেন্ট আছো তাদেরকে আমি বলতে চাই, এখন থেকে পড়লেও মেডিকেলে চান্স অবশ্যই সম্ভব।
ওইটা
তবে এক্ষেত্রে তোমার সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে তুমি একটা সঠিক গাইডলাইনে থেকে, সঠিক ট্র্যাকে থেকে পড়াশোনা করা। কারণ এই মোমেন্টে প্রতিটা মিনিট কয়েকটা ঘন্টার সমান, প্রতিটা ঘন্টা কয়েকটা দিনের সমান।
অনেক।
তো এখন তুমি যদি ভুল পথে পড়াশোনা করো তাহলে কিন্তু এটা তোমার ওয়েস্ট অফ টাইম এবং তোমার পরিশ্রমটাও বৃথা আলটিমেটলি। তো এই সময়ে তোমার সঠিক গাইডলাইনে থেকে, সঠিক ট্র্যাকে থেকে পড়তে হবে, যেন তোমার কোনো টাইমও লস না হয়, তোমার পরিশ্রমটাও যেন বৃথা না যায়। আর তোমরা যারা এখনও সঠিক গাইডলাইনের অভাব বোধ করছো তাদের জন্য আমি আছি Riadul Islam, আমার one to one personal mentorship প্রোগ্রামের মাধ্যমে। এখানে যুক্ত হলে আমি তোমাদেরকে সরাসরি প্রত্যেক স্টুডেন্টকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করব এবং তোমাদের সাথে ফোনে কথা বলে সরাসরি এবং ভয়েসের মাধ্যমে কিংবা মেসেজের মাধ্যমে তোমাদেরকে গাইড করব। একদম প্রত্যেকজনকে ওয়ান টু ওয়ানভাবে সব কিছু প্ল্যানিং করে দিব, প্রত্যেকজনকে আলাদা করে করে। তো তোমরা যারা আমার সাথে যুক্ত হতে চাও তোমরা আমাকে আমার ফেসবুক কিংবা মেসেঞ্জারে Riadul Islam আইডিতে নক দিতে পারো, কিংবা MediHour Facebook পেজে নক দিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো zero one eight seven one one five one six four six এই নাম্বারে। এখানে নক দিলে তোমাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে মেন্টরশিপের। দেন তুমি ওইটা জানার পরে এরপরে জয়েন হইও। এখন থেকে শুরু করলেও চান্স অবশ্যই সম্ভব যদি তুমি সঠিক গাইডলাইনে থাকো। আর সঠিক গাইডলাইন দেওয়ার জন্য আমি তো আছি। তো বেস্ট অফ লাক, দেখা হচ্ছে মেন্টরশিপে।